নীলার বয়ফ্রেন্ডকে নিয়ে ঘরে ঢুকতে যাবে এমন সময় তার ভাবি প্রিয়া এসে জিজ্ঞাসা করলেন, এই ছেলেটিকে নীলা? জবাবে নীলা বলল, ভাবি ও আমার বন্ধু। প্রিয়া বলল, তুই একটা যুবতী মেয়ে হয়ে একটা ছেলেকে বাসায় নিয়ে আসলি? নীলা বলে উঠল, ভাবি ওর নাম বিজয়, আমরা দুজনে একই কলেজে পড়ি। বিজয়কে নিয়ে এসেছি, আমার কিছু পড়ার সাজেশন নোট করা লাগবে। তুমি এক কাজ করো, রুমে গিয়ে টিভি দেখো, আমি বিজয়কে নিয়ে কিছু নোট তৈরি করি। এ কথা বলেই নীলা বিজয়কে নিয়ে তার রুমে ঢুকে দরজা লাগিয়ে দিল। দরজার বাহিরে দাঁড়িয়ে প্রিয়া চিন্তা করতে লাগলো, বুঝলাম না, নোট করবে ভালো কথা, তা ঘরের দরজা লাগিয়ে দিল কেন? আমার তো মনে হয় ওরা অন্য কিছু করবে। না, আমি এ বাড়িতে থাকতে আমার ননদ পরপুরুষ এনে ঘরের ভিতরে ফষ্টি নষ্টি করবে, এটা আমি মেনে নিব না। এ কথা ভেবেই দরজায় টোকা দিতে লাগে। কিছু সময় টোকা দেবার পর নীলা দরজা খুলে বলতে লাগলো, কি হয়েছে, এভাবে দরজায় টোকাটুকি করছো কেন? তোমাকে না বললাম ঘরে গিয়ে টিভি দেখো? জবাবে প্রিয়া বলল, পড়ালেখা করবি ভালো কথা, তা দরজা বন্ধ করে দিয়ে কি কেউ পড়ালেখা করে? তোরা ড্রয়িং রুমে গিয়ে পড়ালেখা কর, আমি তোদের জন্য চা নাস্তা বানিয়ে নিয়ে আসি। ভাবির কথা শুনে নীলা বলল, তুমি হলে মূর্খ সূর্খ মানুষ, গ্রামের গেয় ভূত, তুমি পড়ালেখার কি বুঝবে? ভালো পড়ালেখা করতে হলে দরজা বন্ধ করেই করতে হয়, তুমি এসব বুঝবে না। আর একটা কথা শোনো, ভাইয়াকে কোনো কিছু বলবে না, আমি আমার বন্ধুকে নিয়ে এসে ঘরের দরজা বন্ধ করে পড়ালেখা করি। এই কথা বলে নীলা আবারও ভাবির মুখের সামনে দরজা বন্ধ করে দিল। প্রিয়া এবার কিছুটা বোকা মানুষের মতো একা একা বলতে লাগলো, মানুষ ঠিকই বলে, জামানা পাল্টে গেছে, আরো কত কিছু যে দেখতে হবে একমাত্র আল্লাহই জানে। এই কথা বলে নিজের রুমের দিকে চলে গেল। পরদিন অফিসে যাওয়ার জন্য ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছিল সাব্বির। এমন সময় প্রিয়া এসে সাব্বিরকে বলতে লাগলো, তুমি তো প্রতিদিন অফিসে চলে যাও, বাড়িতে তোমার বোন আর আমি থাকি। তোমার বোন তো আমার কোনো কথাই শোনে না, প্রতিদিন ওর কোন এক বন্ধুকে নিয়ে ঘরের দরজা বন্ধ করে পড়ালেখা করে। আমি একটা জিনিস বুঝি না, পড়ালেখা করবে ভালো কথা, কিন্তু ঘরের দরজা বন্ধ করে কেন? আমার মনে হয় তোমার বোন ওই ছেলের সাথে খারাপ কিছু করে, আর না হয় ওই ছেলের সাথে তোমার বোনের কোনো অবৈধ সম্পর্ক আছে। প্রিয়ার মুখে এমন কথা শুনে সাব্বির বলল, তুমি একথা আমাকে আগে বলনি কেন? আমার বোন তো এমন কোনো কাজ করতে পারে না, তুমি কি এর প্রমাণ দিতে পারবে? জবাবে প্রিয়া বলল, তোমার বোন বলে আমি গ্রামের গেয় ভূত, মূর্খ সূর্খ মানুষ, পড়ালেখার কিছুই জানি না, আর তুমি বলছো আমি তোমার বোনের নামে মিথ্যা কথা বলছি, তোমাকে প্রমাণ দিতে হবে? ঠিক আছে, তুমি অফিসে যাও, আজ যদি নীলা ওর বন্ধুকে নিয়ে আসে, ঘরে ঢোকার সাথে সাথে আমি তোমাকে ফোন দিব, তুমি অফিস থেকে তাড়াতাড়ি চলে এসো। বউয়ের মুখে এমন কথা শুনে সাব্বির বলল, ঠিক আছে, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, আমি বের হলাম। আজ যদি ওর বন্ধুকে নিয়ে বাসায় আসে তুমি অবশ্যই আমাকে ফোন করবে। আমার জানতেই হবে আমার স্ত্রী মিথ্যা বলছে না আমার বোন আমার বিশ্বাসের সরলতার সুযোগ নিয়ে কোনো খারাপ কাজের সাথে লিপ্ত হয়েছে। প্রতিদিনের মতো নীলা আজও বিজয়কে নিয়ে ঘরের দরজা লাগিয়ে দিল। প্রিয়া চুপি চুপি দরজার সামনে এসে বাইরে থেকে দরজায় সিটকানি লাগিয়ে দেয়। তারপর হাতে থাকা মোবাইল নিয়ে সাব্বিরকে ফোন করে সব ঘটনা খুলে বলে এবং ফোন কেটে দরজার সামনেই অপেক্ষা করতে থাকে। অনেক সময় পরে নীলা তার বয়ফ্রেন্ডের সাথে সময় কাটিয়ে ভেতর থেকে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হলো না। দরজা তো বাইরে থেকে সিটকানি লাগানো। নীলা ও বিজয় বেশ কিছুটা অবাক হলো। দরজা খুলছে না দেখে তারা কিছুটা ভয় পেয়ে খাটের উপরে বসে আছে। আর এদিকে দরজার সামনে দাঁড়িয়ে পাইচারি করছে প্রিয়া। এর মাঝে সাব্বির এসে দরজার সিটকানি খুলে প্রিয়াকে নিয়ে ঘরের ভেতরে প্রবেশ করলেন। আর ভাই ভাবিকে রুমে প্রবেশ করতে দেখে নীলা ও বিজয় ভয় পেয়ে দাঁড়িয়ে যায়। সাব্বির নীলাকে আর বিজয়কে দেখে বলতে লাগলো, তুই আমার বোন হয়ে এত বড় জঘন্য কাজ কিভাবে করলি? আরে তোর বিয়ে করার দরকার ছিল, তুই আমাকে বলতে পারতি, আমি তোকে ভালো একটা ছেলে দেখে বিয়ে দিতাম। তুই এভাবে আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়ে পরপুরুষকে নিয়ে ঘরে ঢুকে নিজের শারীরিক চাহিদা মেটাচ্ছিস। তোর কি একবারও বিবেকে বাধা দিল না? বাবা মা মারা যাবার পর থেকে তোকে আমি নিজের হাতে মানুষ করেছি, লেখাপড়া করাচ্ছি, আর তুই কিনা শেষ পর্যন্ত আমার মুখে চুনকালি মাখলি? বড় ভাইয়ের কথা শুনে নীলা কি করবে কিছুই বুঝে উঠতে পারল না। বড় ভাইয়ের পা ধরে মাপ চাইতে লাগলো। নীলা বলল, ভাইয়া আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আর কখনোই আমি এমন ভুল করব না। সাব্বির নীলাকে তুলে পাশে দাঁড় করিয়ে বিজয় শার্টের কলার ধরে বলল, তোর লজ্জা করে না এভাবে একটা মেয়ের রুমে এসে ফষ্টি নষ্টি করতে? আমার বোনের জায়গায় যদি তোর বোন থাকতো তাহলে তুই কি পারতি এভাবে তার জীবনটা নষ্ট করতে? এবার বিজয় বলে উঠল, ভাইয়া আসলে আমরা দুজন দুজনকে ভালোবাসি, আপনারা যদি কোনো আপত্তি না করেন আমি আপনার বোনকে বিয়ে করতে চাই। পাশে দাঁড়িয়ে থাকা ভাবি বলে উঠল, যেহেতু ওরা দুজন দুজনকে ভালোবাসে আর একটা অঘটন ঘটিয়ে ফেলেছে, তুমি বিজয়ের পরিবারের সাথে কথা বলো এবং ওদের দুজনের বিয়ের ব্যবস্থা করো। বউয়ের কথা শুনে সাব্বির বলল, ঠিক আছে, যত তাড়াতাড়ি পারো তোমার বাবা মাকে বিয়ের প্রস্তাব নিয়ে আমাদের বাড়িতে পাঠাও। বিজয় ঠিক আছে বলে সেখান থেকে চলে গেল। বিজয় চলে যাবার সাথে সাথেই সাব্বির নীলার দুই গালে দুইটা চর বসিয়ে দিয়ে বলতে লাগলেন, আমি তোকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য কলেজে ভর্তি করে দিয়েছিলাম, আর তুই সেই সুযোগে আমার মান সম্মান নিয়ে এভাবে খেলা করলি। আজ থেকে তোর ঘরের বাইরে যাওয়া বন্ধ। যতদিন না পর্যন্ত বিজয়ের বাবা মা বিয়ের প্রস্তাব নিয়ে না আসবে ততদিন তুই এই ঘরেই বন্দি থাকবি। এরপর প্রিয়াকে বলতে লাগলো, তুমি ওর ঘরে তালা লাগিয়ে রাখো, ওর খাবার দাবার যা কিছু প্রয়োজন ওর ঘরে পৌঁছে দেবে, আমি অফিসে চলে গেলাম। তারপর সাব্বির সেখান থেকে অফিসের উদ্দেশ্যে চলে যায়। নীলা তার ভাবিকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। এই ঘটনার প্রায় 2 মাস পরে নীলার ভাবি প্রিয়া রান্নাঘরে রান্না করছিলেন। কলেজ থেকে কান্না করতে করতে দৌড়ে এসে ভাবিকে জড়িয়ে ধরলেন নীলা। নীলাকে কান্না করতে দেখে ভাবি বললেন, কি ব্যাপার নীলা, তুমি এভাবে কান্না করছো কেন? কি হয়েছে আমাকে বলো। নীলা যেন কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছে, শুধু কেঁদেই যাচ্ছে। ভাবি আবারও তাকে সান্ত্বনা দিয়ে বললেন, আরে বাবা কান্না থামাও, আর কি হয়েছে আমাকে খুলে বলো। তখন নীলা ভাবিকে বলতে লাগলো, ভাবি আমার সবকিছু শেষ হয়ে গেছে, বিজয় আমাকে ধোকা দিয়েছে। ভাবি কিছুটা চমকে উঠে বললেন, কি বলছো তুমি? তোমাকে ধোকা দিয়েছে মানে? কি করেছে বিজয়? নীলা বলতে লাগলো, ভাবি বিজয় কালকে বিয়ে করেছে, সে আমাকে ঠকিয়ে আমাকে ব্যবহার করেছে, আমার সাথে তার প্রয়োজন মিটিয়ে বিয়ে করার কথা বলে সে অন্য একটা মেয়েকে বিয়ে করেছে। এখন আমি কি করব? এই মুখ ভাইয়াকে কিভাবে দেখাবো? নীলার কথা শুনে ভাবির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সেও বুঝতে পারছে না তার ননদ নীলাকে নিয়ে তার স্বামীর সামনে কিভাবে দাঁড়াবে। তার চোখ দিয়েও পানি গড়িয়ে পড়ল। শুধুমাত্র দাঁড়িয়ে তার ননদ নীলাকে সান্ত্বনা দিতে লাগলো। বন্ধুরা, এভাবেই একটা মেয়ে আবেগের ভালোবাসা পেলে তিলে তিলে নষ্ট হয়ে যায়, আর তাদের কপালে লেখা থাকে নীলার মতো এক অনিশ্চিত ভবিষ্যৎ। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটির রচনায় কাজী সাব্বির, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।